আপনারা কি মনে করতেছেন আমি কি ডাচর দিয়াবাড়িতে আয় পড়ছি? আল্লাহ না, এই যে আমার পিছে মেরে দেখতে পাইতাছেন, এটা বিশাল বড় উত্তরা দিয়াবাড়ি নালকা জায়গা। এটা হইলো আঙ্গুরে জামালপুরের মধ্যে জামালপুর ইপিজেড। তো আজকের এই চিত্রটা আপনার ঘুরে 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 দেখাবেন নিয়ে এলাম, তাই এখন আর বেশি পেঁচাল পেঁচাল পারবো না। চলেন আগে ঘুরে ঘুরে সম্পূর্ণ চিত্র দেখাই, তারপরে বাহি কথা আপনার হাতে কম। চলেন। এই প্রজেক্ট আর গাড়িগুলো ইন্ডিয়ার মতো দেখা গেলেও এই জায়গাটা করলাম ইন্ডিয়া না, এই জায়গাটা হলো জামালপুর সদর দিকপাইত এলাকায়। ইনু প্রায় চারশো সাঁত্রিশ একর জমির মধ্যে গড়ে উঠছে অর্থনৈতিক অঞ্চল। ইনু আবার একটা অর্থনৈতিক অঞ্চল হওয়াতে এটা যে জামালপুরের জন্য কতটা সুখবর, কতটা আনন্দের খবর, এটা মনে করেন আপনার করে কইয়া বোঝার পাব না। আপনারা যদি এই জায়গাটা আহেন, ঘুরেন, দেখেন, তারপর আপনারা নিজেরাই বুঝবার পাবেন। এখন আপনারা মেলা মানুষ কবার পান যে ইনু আবার অর্থনৈতিক অঞ্চল হয়েছে, তাই আঙ্গরে কি হয়েছে, আঙ্গরে কি কারণে সুখবর। আসলে আপনার কি কারণে সুখবর এই জিনিসটাই এখন আপনার করে কইতাছি। এই জায়গাটাত মেলা ধরনের কোম্পানি হবো, জিনু আপনারা কাম করবার পাবেন হাজার হাজার শ্রমিক। তে জিনু হাজার হাজার শ্রমিক, হাজার হাজার মানুষ কাজ কাম করা পাবো, তা করে অর্থের দিকে আর সমস্যা থাকবো না। এটা খুশির খবর না দুঃখের খবর হবো? এটা খালি সুখ আর দুঃখের খবরই না, এটা হইলো একটা গর্বেরও বিষয় যে আঙ্গুরে জামালপুরের মধ্যে ডাহা, গাজীপুর, নারায়ণগঞ্জ, সাভার, ময়মনসিংহের নালকা মেল কারখানা হইতাছে। তা আসলে এই অর্থনৈতিক অঞ্চলটা গর্বের যায় কোটি কোটি টিয়া ব্যয় করার লাগতাছে। তে যাই হোক, আঙ্গুর হইলে টিয়া পয়সা হিসাব করে কোনো নাপ নাই, আমার হইলে দরকার আছিল আমনগরে এই খবরটা জানানি। তে জামালপুরের এবাহা খবরটা যাই না আপনাদের কাছে কি বাহা লাগতাছে অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে বেশি বেশি এই ভিডিওটা কিন্তু শেয়ার করার দরকার, যে আঙ্গুরে জামালপুরের গর্বের একটা বিষয়, এই জিনিসটা বেশি বেশি শেয়ার করে দেবেন। আর ওটার হাতেই এবার ভিডিও পাওয়ার জন্যে আমার এই পেজটাই এখন ফটোস করে ফলো করে দিবেন। তা না হইলে গেলে আমি ভিডিও আর আপনাদের সামনে যাবো না, আপনারা আর দেখতে পাবেন না। তো আজকের এই ভিডিওটা আমি শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।